ধুর, কেন জানি আমার মনে হচ্ছে আমার আগের স্বামীটাই ভালো ছিল, শুধু শুধু ভুল করলাম।
দেখো, আসলে কোনো কিছুই আগের মতো হয় না। আমি জানি হয়তো তুমি যেটা চাও সেটা আমি তোমাকে দিতে পারিনি, তবে একটা কথা বলবো, আমরা দুজন যদি আবারও ভুল করে এই সংসারটাকে ভেঙে ফেলি তাহলে আমাদের বিপদটা আরো বাড়বে।
আমি অবশ্য তোমার একটা কথায় সায় দিচ্ছি, আসলে কোনো মানুষই পারফেক্ট হয় না। প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব গুণ আছে। আমার যেমন কিছু নিজস্ব গুণ আছে, তোমার আছে, তাদেরও ছিল। আসলে পারফেক্ট মানুষ আমরা ভাবি যে এ বা ওই বা সে কেউ না কেউ পারফেক্ট হবে, তা আসলে না, এটা আমাদের ভাবার ভুল। তোমার কথাতে আজকে মনে হলো যে আসলেই আমাদেরও অনেক কিছু ভুল ছিল। যাই হোক, ভুলগুলো শুধরে সামনের পথগুলো একসাথে আগাতে চাই, এটাই।